আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে মূলত আমি দেখিয়ে দেব যে প্রাথমিক বিদ্যালয়ের যে উপবৃত্তি প্রদান করা হবে জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ ছয় মাসে যে চাহিদা দিতে হবে সেটা চাহিদা প্রস্তুত, যাচাই বাছাই, অনুমোদন, তারিখ তারিখ এবং আর কী কী শর্ত রয়েছে উপবৃত্তি পাওয়ার ক্ষেত্রে, আমি এই বিষয়গুলি আজকে বিস্তারিত জানিয়ে দেব। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তা আমার চ্যানেলটি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও আপনি পেয়ে যাবেন। সবার আগে সব তথ্য পাওয়ার জন্য, আপডেট খবর জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। তাহলে আমি এখন এটা হচ্ছে উপবৃত্তি বিভাগ থেকে উপবৃত্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে হেল্পিং পেজ রয়েছে, এই সেই হেল্পিং পেজে তথ্যগুলি আপডেট করা হয়েছে। উপবৃত্তি বিষয় নিয়ে দুই বারো দু হাজার চব্বিশ তারিখে একটি জুম মিটিং হয়েছিল। সেখানে সম্মিলিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন জেলা উপজেলার কর্মকর্তাবৃন্দ এবং শিক্ষকবৃন্দ এই জুম মিটিং উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ের যে আপডেট সেই বিষয়টা আজকে আমি জানিয়ে দেব। যে উপবৃত্তি বিষয়ক জুম মিটিং দুই বারো দুই হাজার চব্বিশ তারিখের আপডেট, উপবৃত্তির বিষয়ক জুম মিটিং দুই বারো দুই হাজার চব্বিশ তারিখের আপডেট। উপবৃত্তির নির্দেশিকা ও ম্যানুয়াল যথাযথভাবে অনুসরণপূর্বক উপবৃত্তি বিতরণ করতে হবে। মাদ্রাসা ও কিন্ডারগার্টেনে অধ্যয়নরত শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান না করা। যে সমস্ত শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে নাম রয়েছে কিন্তু তারা বাস্তবে মাদ্রাসা ও কিন্ডারগার্টেনে অধ্যয়ন করছে, সেসব ক্ষেত্রে ওই শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া যাবে না। বাউন্স ব্যাকৃত দু হাজার বিশ দু হাজার একুশ বাইশ অর্থবছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত ডাটা আগামী বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যে সংশোধন সম্পূর্ণকরণ। যাদের ডাটা পূর্বে বর্ণিত সময়ের মধ্যে সংশোধন করা হয়নি তাদের ক্ষেত্রে বাউন্স ব্যাকৃত দু হাজার একুশ বাইশ অর্থ বছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত ডাটা যেগুলো সংশোধন করা হয়েছিল তাদের অর্থ বিতরণ সম্পন্ন হয়েছে। বলেছে জুলাই থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ সময়ের উপবৃত্তি চাহিদা আগামী বারো থেকে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে প্রস্তুতপূর্বক অনুমোদন সম্পন্ন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সম্মানিত শিক্ষামন্ত্রী, আপনারা বুঝতেই পারছেন বারো সাড়ে বারো তারিখ থেকে উপবৃত্তি সার্ভার, যদিও এখন সার্ভারে খোলা আছে, ওপেন আছে, কিন্তু আপনার চাহিদা যে দেওয়া হবে সেই চাহিদা অপশনটি বারো থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত খোলা থাকবে। তখন আমরা এই উপবৃত্তি চাহিদার আপডেট পাবো আমরা, তখন তখন নাম আসবে।
হচ্ছে মা, বাবা, বৈধ অভিভাবকের স্বীয় এনআইডি দিয়ে নিবন্ধিত মোবাইল ফোনে mobile financial service Nagad account খোলার জন্য প্রস্তুতি গ্রহণ। এরপর হচ্ছে ট্রান্সফার সংক্রান্ত সমস্যার সমাধান হয়েছে। আমরা ইতিমধ্যেই জেনেছি, আমরা যখন শিক্ষার্থী ট্রান্সফার বা গ্রহণ নিয়ে অনেক ভোগান্তিতে পড়েছিলাম, আমরা ঠিকমতো করতে পারছিলাম না, যদিও অপশন চালু ছিল কিন্তু বাস্তবে কাজ করতে পারিনি বা সমস্যা হয়েছে, এটি সমাধান করা হয়েছে। ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের চাহিদা প্রদানের ক্ষেত্রে এক থেকে এগারো তারিখ পর্যন্ত পঁচাশি পার্সেন্ট হাজিরা হিসাব করতে হবে। যাদের উপস্থিতি পঁচাশি পার্সেন্টের কম তাদের ক্ষেত্রে কিন্তু উপবৃত্তি দেওয়া যাবে না। এই জন্য এটা হচ্ছে শর্ত। সূত্র হচ্ছে জনাব জিয়াউল কবির সুমন স্যার, শিক্ষা অফিসার, উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এই বিষয়টি মিটিংটি হয়েছে দুই বারো দুই হাজার চব্বিশ তারিখে। আশা করি আপনারা এই আপডেটটি জানলেন, জেনে এখন আপনারা প্রস্তুতি সম্পূর্ণ গ্রহণ করবেন, প্রস্তুতি নেবেন। যদি এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। ভিডিওটি এখন দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।